সুখে থাকলে ভূতে কিলায় না? সুখে থাকলে ভূতে কিলায়। তোমরা ইন্ডিয়ান পত্রিকার ভিতরে বিবৃতি দাও, আমাদের এখানে নাকি শাখার সিঁদুর দেখে দেখে হিন্দু মায়েদের উপরে নির্যাতন করা হয়, এখন নাকি হিন্দুরা শাখার সিঁদুর পরে বের হতে পারে না। কোথায় এই ঘটনা ঘটেছে প্রমাণ দিতে হবে। এই গল্প বানানো গল্প, মুখরোচক ইতিহাস বাংলার মুসলমান ইতিহাস রাস্তা করে নিক্ষেপ করবে, ঠিক কিনা বলো? আর ভারতীয় মিডিয়াগুলা এমনভাবে পাগল হইছে, এইটা দিয়ে বোঝা যায় কুসকুস কালা হায়। আর নাইলে বাংলাদেশ আমরা আমাদের মতো আছি, আমরা তো তোমাদের খাইও না পড়িও না। আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আমরা মানুষ বেশি, তো মানুষ বেশি লইছি, আমরা কি তোমার কাছে গেছি খাওয়ানোর লিগে? আমরার খাওয়া আমরা খাই, আমরার জমিন আমরা চাষ করে খাই, আমরার দেশে আমরা থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই মিলে ভাই ভাই ঠাই ঠাই হয়ে এসেছি। সরকারের পতনের পরে তোমাদের তো চুলকানি শুরু হয়েছে কেমনে? এটা দিয়েই বোঝা যায় তোমাদের স্বার্থে আঘাত লেগেছে, ঠিক কিনা বলো? আগে যেমনে গোলাম বানাইতে পারছো, বাংলার মুসলমান আর গোলাম হয়ে থাকতে রাজি না। তারা স্বাধীনতার স্বাদ পেয়েছে। মনে রাখবা, যেই দেশে পুলিশের বন্দুকের সামনে আমার আবু সাইদ সিনা টান টান করে দাঁড়াতে পারে, সেই দেশে ইন্ডিয়া ভয় দেখাইতে পারবা না, ঠিক কিনা কও? যারা মরতে শিখেছে তাদেরকে মৃত্যুর ভয় দেখাইয়া লাভ নাই। আর যদি স্বাধীনতার জন্য বাংলার মুসলমান জীবন দেওয়া লাগবে, রাজি আছো কিনা হাত তুলে দেখো। আমরা কারো জমি জবরদখল দেই নাই, আমরা হিন্দুর সম্পদ দখল দেই নাই, বিজয় উৎসব করতে গিয়ে হিন্দু দোকানের মিষ্টি খাই নাই। আমি মোস্তাক ফয়েজী পাঁচই আগস্টের পরে আমি ডিসি সাহেবের সাথে মিটিং করেছি, এসপি সাহেবকে এনশিওর করেছি কুমিল্লা শহরের কোনো মন্দিরে আক্রমণ হবে না, হিন্দুর গায়ে আঁচড় পড়বে না। আমরা দায়িত্ব নিলাম, আমাদের ছেলেগুলারে মন্দিরে মন্দিরে পাহারায় বসিয়ে দিলাম, পুরোহিতগুলোকে জড়িয়ে ধরে বললাম, তুমি আমার ভাই, আমি তোমার ভাই, দেশটা আমাদের সবার, তোমার গায়ে একটা আঁচড়ও পড়বে না। এই নাও আমার মোবাইল নাম্বার, রাতের তিনটা হলেও ফোন দিতে লজ্জাবোধ করার দরকার নাই, যখন মন চায় ফোন দিয়ে জানাবা, কোনো হিন্দুর গায়ে আঁচড় লাগতে দেব না। আমরা সবাই মিলে এনশিওর করলাম। খবর নিয়ে দেখো, কুমিল্লা শহরে একটা মন্দিরে একটা ফুলের টোকাও পড়ে নাই, ঠিক কিনা? আমরা এনশিওর করেছি কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আমরা লুটতরাজ হতে দেই নাই হিন্দুদের, কারণ তারা আমার ভাই। ইন্ডিয়াতে যদি কোনো অপরাধ করে, এটার জন্য বাংলার মুসলমান অপরাধী নয়। তোমাদের মন্দিরগুলো রাত জেগে পাহারা দিলাম।
তোমাদের নিরাপত্তা নিশ্চিত করলাম, তোমরা এর বিনিময়ে দিলা চিটাগাঙ্গে প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফকে তোমরা প্রকাশ্য দিবালোকে দা দিয়া কুপাইয়া মুসলমানের দেশে হিন্দুরা তোমরা সন্ত্রাসী রূপ ধারণ করে তোমরা আমার মুসলমানকে হত্যা করেছো, ঠিক কিনা? আমরা পাহারা দিলাম তোমাদের মন্দির, আমরা তোমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিত করলাম, তোমার সন্তানের আমরা জীবনের ধারণ করার জন্য আমরা পাহারা দিলাম, তোমার বিবি বাচ্চার ইজ্জত আবরুর আমরা জিম্মাদারি হলাম, আর আমার ভাইয়ের লাশ তোমরা ফেলে দিলা প্রকাশ্য দিবালুকে। আমরা তারপরও সবর এখতিয়ার করেছি, আমরা ধৈর্য ধরেছি, আমরা আইন হাতে উঠাই নেই নাই। কিন্তু মনে রাখবা, মনে রাখবা, ধৈর্যের একটা সীমা আছে। বাংলাদেশে মায়ের পেটে যেমনি বাচ্চারা থাকে, এর চাইতে বেশি আরামে আছে হিন্দুরা, ঠিক কিনা বলো?